একদমই। এবং এই ফাইটটা আসলে অন্যান্য বেশ কিছু ফাইট আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম যে খুব কুইক কুইক ফাইট এঙ্গেজ হয়ে যেতে, বাট এবার দুটো দলই কিন্তু নিজেদের পজিশন বানাচ্ছে। দেখুন তাসিন সাইড চেঞ্জ করে ফেলেছে, তাসিন পেছন থেকে প্রান্ত থেকে একটা প্রেশার ক্রিয়েট করতে পারলে টপ ওয়ানের জন্য বড় বিপদ হবে। তবে হান্টার রাকিব নক হয়ে গিয়েছে, তাসিন একটি নক নিলেন, খুললেন, আরো একটি হেডশটের নক দিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। এবার পিছাতে হবে, আলিফ রিভাইভ করে যেতে কি পারবেন? রাদের কাছে রয়েছে এম ফাইভ নাইনটি, তবে সামনে থাকা প্লেয়ারটি তাহসিন প্রতিনিয়ত আসলে আশা বাড়িয়ে দিচ্ছেন, বাট রাজ সেই আশা আর বাড়তে দিবে না, তাহসিনকে নক করবে। বাট তাহসিন যা করেছে সেটা প্রশংসা রাখতে হবে। খুবই দুর্দান্ত একটা ফাইট, খুবই দুর্দান্ত দুটো নক বের করেছিল। ট্র্যাকশন টাইটেন লবির অন্য প্রান্তে হ্যাশট্যাগ টেনে ওয়াইপ আউট হলেও দি মেস থেকে কমপ্লিট এলিমিনেশন জানানো যায়নি বিডি চ্যাম্পকে। বাট এবার আমন্ত্রণ জানাতে হচ্ছে আরো একটি দলকে, আমন্ত্রণ নয় আসলে এই জায়গায় আসলে অভ্যর্থনা দিতে হচ্ছে একটা দলকে। দেখা যাক gaming with Siam versus top one এর ফাইটটা কেমন হয়। কেবলই এলেন টপ ওয়ানদের এগেনস্টে ফাইট করতে। গেমিং সিয়াম লং থেকে ওয়েট করছে, কিছু ড্যামেজ দিবে এন্ড গ্র্যাপলিং গ্র্যাপলিং থেকে সাইড চেঞ্জ করে ফেলা, অপোনেন্ট বুঝতে পারবে না পজিশন কোথায়। এই মুহূর্তে একটি প্লেয়ার টেনিস নক হয়ে গেছে, রাত সেই নক নিয়েছেন, কিলটা ফিনিশ করবে প্রান্ত। একই সঙ্গে কিলে ফিরে কিন্তু কিলগুলো ভারী হচ্ছে টপ ওয়ান। যেমন আসলে যে গতিগুলো পাচ্ছে প্রতিটা ম্যাচ, প্রথম ম্যাচ ভালো করার পরে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ পিছিয়ে গেছে যেমন এক্সট্রিম এক্স, এবং দ্বিতীয় ম্যাচ প্রথম ম্যাচে একটু নড়বড়ে থাকা সত্ত্বেও দ্বিতীয় ম্যাচের আসলে একটা ভালো স্কোর, তৃতীয় ম্যাচে ভালো স্টার, টপ ওয়ানটা কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করছে। তবে বিডি চ্যাম্প হ্যাশট্যাগ নাইনে ওয়াইপ আউট।
দারুণ একটা ব্রেক থ্রু কিন্তু খেয়েছেন এই জায়গাটিতে, খুব ভালো স্টার্ট করেছিলেন, ফাইট গুলো খুব ভালোভাবে নিচ্ছিলেন তাসিন গুছিয়ে, but it is what it is. তিনি কিন্তু এখান থেকে বিদায় নিলেন। হোপফুলি পরবর্তী ম্যাচে একটা ভালো কামব্যাক করবেন। বাট সি একেএম বলছিলাম যে এই ম্যাচটা তারা বদ্ধপরিকর একটা ভালো কামব্যাকের জন্য। ছয়টি এলিমিনেশন নিয়ে খুবই গুছিয়ে খেলছেন এক জায়গায় স্টোন রিচ থেকে সান্তা কাটারিনা, দেন কনফাইনমেন্ট, এবং তাদের যাত্রা কিন্তু এবার মেবি কাউন্সিল হলের দিকে, এবং খুব গুছিয়ে সার্কেলের এজ ধরে ধরে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং টিমগুলোকে স্পট করে এবং তাদেরকে কনফার্ম করছেন। অন্যদিকে সাকিব ভাই ওকে খুব দুর্দান্ত একটা জায়গায় এএফকে হয়েছেন, প্লেয়াররা জাস্ট তাকে স্পট করবে, একটা হেডশট বসায় দিবে। ইয়ো।
একদম মানে লঞ্চ প্যাড আসলে যে ইন্টেনশনে মানুষ ওড়ার জন্যই লঞ্চ প্যাড ইউজ করতে চায় এবং উড়িয়ে দেওয়া হবে হয়তো বা যে কোনো মুহূর্তে। মানিক স্নাইপার শট দিচ্ছে, ফবি, ওয়াও, মানিক মানিক মানিক।